হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে টোটাল দুইটা রেসিপি শেয়ার করব। একটা রেসিপি খুবই নর্মাল, সচরাচর আমরা যেভাবে রান্না করে থাকি সেটা থেকে একটু ডিফারেন্ট। আর এই রেসিপিটা আমি ফলো করেছি আমাদের চট্টগ্রামের একটা ভাবি, প্রপুলার ইউটিউবার, ওই ভাবির রেসিপিটা ফলো করেই আমি এটা ট্রাই করেছি। তো কোন ভাবি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও ওই ভাবিটাকে অবশ্যই চিনবেন। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর হয়তো বা কালারটা দেখে বুঝতে পারছেন রান্নাটা কেমন হয়েছে। এই যে 2 নাম্বারে যে রেসিপিটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব সেটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজভাবে চিকেন চাউমিন নুডলস। আপনারা এটা দেখলে বুঝতে পারবেন আমি এখানে কতটা অল্প উপকরণ দিয়ে আপনাদেরকে এটা তৈরি করা দেখাবো। ঘরে যাই আছে তা দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় কি আমাদের ঘরে অনেক কিছুই থাকে না, তারপরও কিভাবে একটা রেসিপি সুন্দর করে সুস্বাদুভাবে তৈরি করা যায় আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটাও ভালো লাগবে। প্রথমে আমি দুপুরের জন্য আমাদের চাটগাইয়া ভাবির রেসিপি ফলো করে দুপুরে রান্নাটা করছি। এই রান্নাটা আমি দেখেছিলাম বেশ কয়েক মাস আগেই, তখনই আমার কাছে বেশ ভালো লেগেছিল। আমি বলেছিলাম একদিন আমি ট্রাই করব, তো ভাবলাম আজকে ট্রাই করি। যেহেতু আমি রুই মাছ রান্না করব, ভাবলাম বেগুন দিয়ে আর আলু দিয়ে রান্না করি। সচরাচর আমরা প্রায় সময় এই রান্নাটা করে থাকি, কিন্তু উনি একটু ভিন্নভাবেই করেছিল, আমার কাছে বেশ ভালো লেগেছিল। ওই রকম আমি কখনো রান্না করিনি। দেখার সাথে সাথেই বলেছিলাম আমিও একদিন ট্রাই করব, তাই ভাবলাম আজকে করেই ফেলি, অনেক দিনই তো হয়ে গেল। আর নর্মালি আমরা যেরকম রান্না করি সেখান থেকে যদি একটু ঘুরিয়ে রান্না করা হয় তখন খেতেও ভালো লাগে, আবার রান্না করতেও ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। হয়তোবা অনেক আপুরা এই টাইপের রান্না করে থাকে, কিন্তু আমি করিনি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি মাছগুলো পরিষ্কার করে নেব। তো রান্নাটা করার জন্য আমি এখানে রুই মাছ নিলাম। আপনারা চাইলে এখানে যে কোনো মাছ ব্যবহার করতে পারবেন। বাংলাদেশে তো অনেক ভালো ভালো অ্যাভেলেবেল মাছ পাওয়া যায়, কাতাল মাছ, রুই মাছ, তারপরে আরও অনেক ধরনের মাছ আছে। আমি অবশ্য অতিরিক্ত কোনো মাছের নাম জানি না, জাস্ট যে সব মাছগুলো খাওয়া হয় সেসব মাছগুলোর নামই আমি বেশ বিশেষ করে জানি। আগে তো তাও জানতাম না, বিয়ের পরে আস্তে আস্তে মাছের নাম শিখেছি। এর আগে তেমন জানতামই না, চিনতামই না কোন মাছের নাম কোনটা।
এখন অনেক মাছেরই নাম জানি, তো আপনারা চাইলে যে কোনো মাছ এখানে ব্যবহার করতে পারবেন। মাছগুলোকে আমি প্রথমে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এরপরে মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। মাছের মধ্যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাওয়ার জন্য লবণ আর হলুদ দিয়ে যদি ভালোভাবে ধুয়ে নেওয়া হয় তাহলে মাছ থেকে তেমন আর কোনো গন্ধ আসে না। বিশেষ করে বাহিরের দেশের মাছগুলো একটু বেশি ভালোভাবে ধুতে হয়, কারণ এগুলো বরফের থাকে। এখন আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আর সবজিগুলো আমি কিভাবে কেটেছি সেটা হয়তো বা আপনারা লক্ষ্য করেছেন। বেগুন আর আলুগুলোকে আমি একটু লম্বা লম্বা করেই কেটেছি। মাছগুলো ফ্রাই করার জন্য এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, সামান্য করে হলুদের গুঁড়া, সামান্য করে মরিচের গুঁড়া। তারপরে মাছের সাথে গুঁড়া মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেব। এরপরে আমি এগুলোকে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এখন আমি মাছ দিয়ে দিলাম। আর খুব বেশি কড়া করে ফ্রাই করতে হবে না, জাস্ট হালকা করে একটু ফ্রাই করলে হয়ে যাবে। এগুলো ফ্রাই করা শেষ। খুব বেশি কড়া করে একদম ফ্রাই করিনি আমি। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারবেন আমি কিভাবে ফ্রাই করেছি। বাকি মাছগুলোও দিয়ে দিলাম, এগুলোকেও আমি ফ্রাই করে নিচ্ছি। এখন আমি বেগুনগুলো ফ্রাই করে নেব। তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন আলু ফ্রাই করে কখনো আমি রান্না করিনি, এই প্রথমেই রান্না করছি। সামান্য করে হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, খুবই সামান্য করে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। বেগুনগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। আর বেগুনগুলো আমি একেবারে কড়া করে ফ্রাই করিনি, যেভাবে আমরা বেগুন ভাজা খেয়ে থাকি ওই রকম ফ্রাই করিনি, জাস্ট হালকা করে ফ্রাই করে নিয়েছি। তো আমি সেম তেলের মধ্যে আলুগুলোও দিলাম। আলুগুলোকে আমি হালকা একটু ফ্রাই করে নেব। সামান্য করে একটু লবণ দিলাম, হলুদ দেওয়ার প্রয়োজন নেই। আলুগুলোও ফ্রাই করা শেষ। এখন আমি আলুগুলোও উঠিয়ে নিচ্ছি। আর আলুগুলোকে কেমন ফ্রাই করেছি সেটাও হয়তো বা আপনারা দেখে বুঝতে পারছেন।
এখন আমি সেম প্যানের মধ্যে রান্নাটা বসিয়ে দিব। আরও কিছু তেল অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটাকে যদি হালকা একটু নরম করে না ভাজা হয় তাহলে পেঁয়াজগুলো একটু শক্ত শক্ত হয়ে থাকে, একদম তাকিয়ে থাকে মানুষের দিকে। মজা করলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো রসুন বাটা, 1 চা চামচের মতো আদা বাটা। এটাকেও আমি হালকা একটু ভেজে নেব। তারপরে সামান্য করে একটু পানি দিয়ে দিচ্ছি। এরপরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব টমেটো। এরপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি লবণটা অ্যাড করে দিলাম। আর আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা একটু শক্ত তাই আলুটাকে আমি একটু সেদ্ধ করে নেব। পরে আমি মাছ আর বেগুন একসাথে অ্যাড করব। আলুটাকে একটু কষানোর পরে এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পরবর্তী সময়ে আমি আর পানি দিব না। আলুটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি আমি। ঢাকনা দিয়ে ঢেকে দিব, ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আলুটা প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, এখনও সম্পূর্ণভাবে সেদ্ধ হয়নি। এখন আমি বেগুনটা দিয়ে দিচ্ছি, যেটা আমি ভেজে রেখেছিলাম। তারপরে আমি মাছ ভাজাটা দিয়ে দিব। এখন আমি এটাকে আরও 5 থেকে 6 মিনিটের মতো রান্না করব। এরপরে রান্নাটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার রান্নাটা এখন সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে, আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর ধনেপাতা। এভাবে আপনারা একবার ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে। এই যে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর আমি যার রেসিপি ট্রাই করেছি সে আমাদের চট্টগ্রামের বউ, সে কারণে আমি ওনাকে ভাবি ডাকি। ওনার নাম তামান্না, ওনার চ্যানেলের নাম হচ্ছে তামান্না নাসির।
ওনার চ্যানেলের প্রথম ভিডিও দেখেছিলাম আফিফ বাবার ভিডিওটা, এরপর থেকে আমি ওনার ফ্যান হয়ে গিয়েছিলাম। আমি প্রায় সময় ওনার ভিডিও দেখি, শুধু আমি না, আমার পরিবার পরিচিত অনেকেই ওনার ভিডিও দেখে। এমনকি আমার জালদের সাথে যখন কথা হয়, এই তামান্না ভাবির ব্যাপারেও অনেক কথা হয়। সবাই শুধু এটাই বলে, মাশাআল্লাহ ওনার এত এত গুণ দিয়েছে আল্লাহ। আমিও মাঝে মধ্যে অবাক হয়ে যাই, একটা মানুষকে আল্লাহ তাআলা কত গুণ দিয়েছে। ওনার হাতের কাজগুলো জাস্ট দেখার মতো। এরকম হাতের কাজ সচরাচর আমরা সব মেয়েরা পারি না। উনি যেগুলো পারে অন্য মেয়েরা হয়তোবা সেগুলো পারে না। বিশেষ করে আমি অত হাতের কাজ পারি না। আল্লাহ তাআলা সেই গুণটা ওনাকে দিয়েছে। সব সময় ওনার ব্যাপারে আমার পরিচিত, তারপরে আত্মীয় স্বজনদের সাথে কথা হয়। উনি যেহেতু আমাদের চট্টগ্রামের বউ, তাই ওনাকে আমি সম্মান করে ভাবি ডাকি। শুধু আমিই না, অনেকেই আমাদের চট্টগ্রামের অনেকেই ওনাকে ভাবি বলে ডাকে। আর এই রান্নাটা আমি ওনার কাছ থেকেই দেখেছি। এই যে দেখুন, গুণী মানুষের গুণী রান্না। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এটা সন্ধ্যার পর, এখন আমি সন্ধ্যার জন্য নাস্তা রেডি করছি। তো চাউমিন নুডলসটা তৈরি করার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে লবণ দিলাম সামান্য করে, তারপরে সামান্য করে আমি তেলও দিলাম। এখন আমি চাউমিন নুডলসগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। মিহির বাবা এমনিতে নুডলস খেতে মোটেও পছন্দ করে না, ও আবার এই চাউমিন নুডলসটা অনেক বেশি পছন্দ করে, আর আমার কাছেও বেশ ভালো লাগে। আর আমি অল্প করে তৈরি করছি, যেহেতু আমরা মানুষ অনেক বেশি কম, তাই এটাকে প্রায় 5 মিনিটের মতো বয়েল করতে হবে। ঘড়ি ধরা 5 থেকে 6 মিনিটের মতো বয়েল করলে হয়ে যাবে। অনেক সময় সময় আরও বেশিও লাগতে পারে, আপনাদের চুলার আঁচের উপর ডিপেন্ড করে। এ ফাঁকে আমি চিকেনটা কেটে নেব। চিকেনটাকে আমি পাতলা করে লম্বা লম্বা করে কেটে নেব। যেহেতু চাউমিন নুডলসগুলো একটু লম্বা, চিকেনগুলো যদি লম্বা লম্বা হয় তাহলে খেতে কিংবা দেখতে অসম্ভব ভালো লাগে। এখন আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর আমি এখানে চিকেন খুবই অল্প নিয়েছি, যেহেতু আমার নুডলসের পরিমাণটা অনেক কম।
চিকেনগুলো কাটা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি সবজিগুলো কেটে নেব। এখানে সবজির মধ্যে শুধু আমি নিয়েছি বরবটি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। যদি সবজি নাও থাকে তাহলে না দিলেও চলবে, দিতে হবে এমন কোনো কথা নেই। চাইলে আপনারা এখানে গাজর, ফুলকপি, ক্যাপসিকাম আরও বিভিন্ন আইটেমের সবজি ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে বরবটিগুলোকে হাফ ইঞ্চি করে কেটে নিচ্ছি। তারপরে আমি কয়েকটা কাঁচামরিচ নিলাম, এরপরে একটা পেঁয়াজ নিলাম, এরপর আমি টমেটো নিলাম এখানে দেওয়ার জন্য। সবগুলোকে আমি কেটে নেব। আর এদিকে চাউমিন নুডলসটাও বয়েল হয়ে গিয়েছে। আপনারা হাত দিয়ে একটু ধরে দেখবেন এটা সেদ্ধ হয়েছে কিনা। যদি শক্ত দেখা যায় তাহলে আপনারা আরও 1 মিনিট কিংবা 2 মিনিটের মতো এটাকে বয়েল করে নেবেন। এখন আমি ছাঁকনির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর এই দুইটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। চাউমিন নুডলসটা রান্না করার জন্য প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এর মধ্যে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তার মধ্যে এখন আমি দিয়ে দিব 1 চা চামচের মতো সয়া সস। এটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নেব। আর এটা আমি সম্পূর্ণ আমার মতো করে রান্না করছি, খুবই সহজ এটা রান্না করা। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আপনাদেরও আশা করছি ভালো লাগবে। 1 মিনিটের মতো ভাজার পরে এখানে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর এখানে আমি মশলা হিসাবে ব্যবহার করব শুধুমাত্র মিক্স মশলা। আমাকে অনেক আপুরা জিজ্ঞেস করে থাকে আমি যে মিক্স মশলাটা ব্যবহার করি সেটার নাম কি। আমি বেশ কয়েকবারই দেখিয়েছিলাম, তারপর আবারও বলে দিচ্ছি। আমি যে মশলাটা ব্যবহার করি সে কোম্পানিটার নাম হচ্ছে শান কোম্পানির মিক্স মশলা। আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম। আর এটা দিলেই হয়, আর কিছুই দিতে হয় না। যদি আপনাদের কাছে মিক্স মশলা না থাকে তাহলে সামান্য করে হলুদের গুঁড়া, সামান্য করে জিরে গুঁড়া, সামান্য করে ধনে গুঁড়া দিলে হয়ে যাবে। আমি আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, যার কারণে এখন আমি সামান্য করে আদা রসুন দিয়ে দিলাম। এটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব।
চিকেন আর সবজিটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। যে বরবটিটা দিয়েছিলাম ওটা হালকা একটু নরম হয়ে এসেছে। এখন আমি চাউমিন নুডলসগুলো দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে আরও 1 থেকে 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি এটাকে আরও 1 চা চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা দেওয়ার কারণে টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। চাউমিন নুডলসটা এখন সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আপনারা হয়তোবা কালারটা দেখে বুঝতে পারছেন এটা কতটা ইয়াম্মি হয়েছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা ফলো করে আপনারা যদি ট্রাই করেন খেতে অনেক অনেক ভালো লাগবে, পরিবাররা অবশ্যই সুনাম করবে। এই যে দেখুন, আমার এই দুইটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সন্ধ্যার দিকে একটু ঝাল আইটেম হলে তাহলে আমরা বাঙালিরা অনেক বেশি খুশি হয়ে যাই। পরিবারের জন্য চাইলে আপনারা এভাবে সহজ পদ্ধতিতে চাউমিন নুডলসটা তৈরি করে দিতে পারবেন। আর আপনারা হয়তোবা দেখেছেন কতটা অল্প উপকরণ দিয়ে আমি আপনাদেরকে এটা তৈরি করা দেখালাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।